মাল আগে কথা কম কম। নাম্বার কি? এটা নাম্বার কি? বিটিএন কোন বিটি দিব? আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই। টাকা রাখো। ওয়াইএসএল কবে হয়েছে এটা? নাম্বার কি? বিএনটিএন কোন হিসাবে দিব? বিয়ে দেওয়া লাগবো তাহলে, আগে দেওয়া হয়েছে।
সিলভার গোল্ডেন 78 রেইনবো।
আগে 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 আগে
দেখা যান।
একেবারে নিউ কালেকশন আজকে আসছে।
কে?
আসসালামু আলাইকুম।
এগুলো তো কমরে বললেন, এগুলো তো পুরো প্র্যাকটিস করে।
হ্যালো,
আসসালামু আলাইকুম। Suchona Cosmetic, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, Elephant Road, Dhaka 1205, ground ফ্লোরে জি 32 33 34 নাম্বার শপ থেকে।
আগের বারে শুধু বলতে
কে দিছে জিজ্ঞা দি?
আঙ্কেলে তো নাই, আঙ্কেলে আসলে আপনি
মোবাইল দোকানে থেকে দিছে, জিজ্ঞা রাখো।
ঠিক আছে, আমি আসলে বললাম
এটা হলো মাইকেল কোর্সের।
দোকান থেকে বোধ 80।
আচ্ছা না, ওটা হইলে না তো 4000 টাকা দেওয়ার কথা। মাইকেল কোর্সের একদম নতুন আসছে আজকে, এগুলো দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এই যে ভিতরে চেম্বার আছে একটা দুইটা, মানে পকেট, লং বেল্ট আছে, আপনি পেয়ে যাবেন। আজকের অফার প্রাইসটা মাত্র 1500 টাকা। এগুলো 1800 ছিল, আজকের লাইভে 1500। একটা কালার হোয়াইট, এটা হলো ব্রাউন, ব্রাউনের মধ্যে ব্রাউন শেড, এটা হলো ব্ল্যাক কালার, এটা হলো ব্রাউনের মধ্যে হোয়াইট, ব্রাউনের মধ্যে হোয়াইট, এটা হলো কফি, এটা হলো কফি, এটা হলো এপ্রিকট বিস্কিট কালার। এই 5-6টা কালার পাবেন আস্তে আস্তে, মাত্র 1500 টাকা আজকের অফার প্রাইস। এবার দেখবেন আপনি এই ব্যাগটা
আসলে লেজি একটা
গেলেজি দেখাবো, লাইনে আছে দেখাচ্ছি।
Y number
এটা দেখেন ওয়াই, এটা দেখেন দাম ছিল অনেক বেশি,
Y
আজকের জন্য কেটে দিই মাত্র 800 টাকা।
Y 7
এই ফেব্রিক্সটা হলো কট ফাইবার ফেব্রিক্স।
3
এখানে দেখেন ভিতরে কাপড়টা প্রিন্টের আছে এবং লং বেল্ট আছে, টাকার চেম্বার আছে, এরকম একটা বড় একটা ছোট ব্যাগ আছে। ছোট বেল্ট, এটা ছোট, এটা বড় বেল্ট আছে। এই একটা কালার 800 টাকা, দুইটা কালার হাতে নাও, তিনটা কালার, চারটা কালার পেয়ে যাবেন মাত্র 800 টাকা। যা দিয়ে কোনটা লয়ে যা, বাইরে লয়ে যা।
Lazy bag.
আর এটা দেখবেন গেলেজি ব্যাগ যারা চাচ্ছেন YSL ব্র্যান্ডের, আজকেই আসছে এটাও, আজকেও আসছে এটা। এই দেখেন এটার লকটা এইভাবে খুলতে হবে। আর এখানে দেখেন ভিতরে আপনার একটা পকেট আছে, দাম ছিল 1600 টাকা, আজকের অফার প্রাইস থাকবে মাত্র 1300 টাকা। এটা বড় ছোট করে নেওয়া যাবে। একটা কালার ব্রাউন, এটা হলো মেরুন, এটা হলো বেবি পিঙ্ক, এটা হলো রেড কালার, এটা হলো ব্ল্যাক কালার, এটা হলো হোয়াইট কালার এবং এটা হলো কফি কালার। এই গ্যালেজি ব্যাগগুলো আলমারিতে রাখলেও নষ্ট হবে না, 2-4 বছর আলমারিতে রেখে ইউজ করবেন, কোনো রকম নষ্ট হবে না। গ্যালেজি ব্যাগ যেখান থেকে নেন, এটা হলো এটার গুণ। তবে এই কোম্পানির ব্যাগ এমনি গুণগত মানে অনেক ভালো, যাদের লাগবে তারা নক করবেন, ইনশাল্লাহ আমি দিয়ে দিব আপনাদেরকে। এবার আপনারা দেখবেন এই ব্যাগটা দেখেন, এটা হলো কট ফাইবারের তিনটা চেম্বার, এখানে একটা চেম্বার, এই মাঝখানে একটা চেম্বার, ভিতরে পকেট আছে এবং দুই সাইডে দুইটা চেম্বার আছে, লং বেল্ট আছে।
লং বেল্ট আছে। এ একটা কালার কত? 1200। এগুলা 1500 টাকা ছিল, আজকে 1200। এই হলো দুইটা কালার, এই হলো তিনটা কালার, এই হলো চারটা কালার। এই চারটা কালার পেয়ে যাবেন মাত্র 1200 টাকা। এই তুই খাওয়ানোটা কিনেছিলি? খাওয়ানোর।
নাম্বার 1000।
এবার দেখবেন এই ব্যাগটা অনেক সুন্দর ব্যাগ, দেখেন এগুলা 1700-1800 টাকা ছিল, এগুলো আজকে অফার থাকবে। নাম্বার কি?
সবগুলোই আজকে 1000 টাকা।
আজকে অনেক বড় অফার। এই দেখেন একটা চেম্বার, সামনে একটা চেম্বার, দুই সাইডে দুইটা পকেট, মাঝখানে একটা পকেট। এই দেখেন ভিতরে টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে, লং বেল্টও আছে, এখানে যেতে পারবেন। কালকা মিস্ত্রি আইব এটা করোনার লেগা। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, কোনটা চাই নামায় দে, চারটা কালার, এই পাঁচটা কালার, ছয়টা কালার পেয়ে যাবেন মাত্র 1000 টাকা, শুধুমাত্র আপনাদের জন্য 1000 টাকা। এবার দেখবেন এই কট ফাইবারের এটার চারটা কালার আছে আজকে। রুমাল এখানে বাঁধা আছে, এটা বাঁধা রাখলে ভালো হবে, যা হতে ময়লাটা লাগবে না। এটার কালার আছে চারটা। এখানে দেখেন চেম্বার আছে একটা,
কেমন
আছি আলহামদুলিল্লাহ। এই যে ভিতরে লং বেল্ট আছে। নাম্বার কি?
এসটি নাম্বার 1000 টাকা।
এটাও পেয়ে যাবেন আজকের লাইভের চারটা কালার 1000 টাকা। একটা কালার,
কেটে ভারত দিব।
দুইটা কালার, তিনটা কালার,
কই মূল্য
চারটা কালার, দিয়ে দাও,
কলেজ কলেজ মাল আছে।
চারটা কালার দিদাছে মাত্র 1000 টাকা। যা দিয়ে। এবার এটা কথা, এটা দেখেন চেম্বার আছে ভিতরে, অনেক বই খাতা। এই দেখেন তিনটা চেম্বার আছে। আজকের লাইভে পেয়ে যাবেন মাত্র 1200 টাকা। একটা কালার ধরো, দুইটা কালার,
আপনারা একটু মুভ হয় একটু।
তিনটা কালার, এই চারটা কালার পেয়ে যাবেন মাত্র 1200 টাকা। এবার দেখবেন আরেকটা ব্যাগ কট ফাইবারের, এটার দেখেন আপনি, এটাও ধরে নিতে পারেন, এটাও ধরে নিতে পারেন, নচেত এখানে ছেড়ে দিবেন, এটা ধরে ইউজ করবেন। এবং ভিতরে আরেকটা লং বেল্ট আছে, আরেকটা লং বেল্ট আছে, টাকার চেম্বার। কে দিব, কে দিব, কে দিব? ঠিক একটা কালার, এটা 2000 টাকা ছিল, দুইটা কালার, তিনটা কালার, নেট নাই।
স্লো কানেকশন মারতে। এক মিনিট ভাই, কি কাস্টমার কিছু লেখছে?
না না, কেউ কিছু লেখেনি।
তারপর এমবি ডাউন চলে গেছে।
আপনি চালাই দেখাবেন।
এটা 1500 টাকায় পাবেন। কটা কালার দিলাম? 1500 টাকা।
হ্যাঁ, প্রাইসটা আবার দেন।
1500 টাকায় পাবেন এই পাঁচটা কালার। ধরো এবার দেখাবো একটা সাইড ব্যাগ, এটার জন্য অনেকে নক দিছিলেন কিন্তু ছিল না, আজকে পাবেন এটা কট ফাইবারের ডবল চেম্বার, এখানে একটা চেম্বার দেখেন। এটা সাইড ব্যাগের জন্য আরেকটা লং ছোট বেল আছে, শর্ট বেল। আজকে থাকবে এটা, আজকের অফার মাত্র চারটা কালারের জন্য 800 টাকা। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, এই চারটা কালার পেয়ে যাবেন মাত্র 800 টাকা। হ্যাঁ, এবার দেখবেন এই ব্যাগটা কালার আছে তিনটা মাত্র। এটার দেখেন পিছনে চেম্বার আছে একটা, এটার আর লং বেল্টের প্রয়োজন নেই। চেম্বার হলো তিনটা এবং মাঝখানে টাকা চেম্বার, মোবাইল চেম্বার আছে, মাঝখানে টাকা চেম্বার, মোবাইল চেম্বার আছে। মাত্র পেয়ে যাবেন 1000 টাকায় এই ব্যাগটা। একটা কালার, ধর এটা ধর, এদিকে ধর, দুইটা কালার, এই তিনটা কালার পেয়ে যাবেন মাত্র 1000 টাকা।
পিছনে
এই ব্যাগটা, এটাও কট ফাইবারের, এটাও দেখেন কলেজ, ভার্সিটি, আপনার অফিস এবং ল্যাপটপ আপনি নিতে পারবেন 14 ইঞ্চি, কোনো অসুবিধা হবে না ইনশাআল্লাহ। এই দেখেন চেম্বার আছে তিনটা, এটা তো বিডা বলেন না,
এটা হলেন এগুলো
নাম্বার না দিকে আনসুত কে লেগে মাল আমারে।
সব 1000 দেন, সব 1000 দেন।
1000 টাকা একটা কালার, বেশ কমাইলে পরে বুঝবো না।
নতুন আইটেম।
দুইটা কালার,
এটি আনে, এটি আনে ব্যস্ত না, আমার কবে কি লাইব্রেরি, তাহলে এটা আন না কি লাভ?
তিনটা কালার, তার উঁচে করলে হয়।
আমার তো বেঁচে লাইব্রেরি দিতে
চারটা কালার, এই পাঁচটা কালার। আচ্ছা না হলে এটা অসুবিধা নেই,
কোন জায়গায় মানে
ওইটাই কইব, অসুবিধা কইবে কি ওইটাই কইব। এবার দেখেন এই ব্যাগটা, এই ব্যাগটা 1000 টাকা, দুইটা কালার, এখানে একটা পকেট আছে, একটা কালার, এই দুইটা কালার, মাত্র 1000 টাকায় দুইটা কালার। সব করতে হবে দিতে কিনলে তোরা আজকে।
শেষ হোক, শেষ হোক। এটি দেন না, বড়গুলো দেন।
এইটা দেখেন, এইটার প্রিন্টের মধ্যে আরেকটা কালার, শেপটা আলাদা, এটাও 1000 টাকা। এই ব্যাগ নে, এটা দেখ, এটাও 1000 টাকা, এটাও তিনটা চেম্বার 1000 টাকা। এটার দুইটা চেম্বার, পিছনে চেম্বার আছে, 1000 টাকা, এটাও 1000 টাকা। এবার দেখবেন আরেকটা মডেল, নাম্বার কি, এটা 5টা 6 7টা কালার আছে। এই কট ফাইবারের হলো 5টা কালার, নর্মাল গুলো হলো দুইটা কালার।
15 মিনিটে সব দেওয়া হয়েছে। কেন
কত
15 বাজে?
তোর জিজ্ঞাসি এটা কথা কবে না।
আমি বলছি কত বাজে এটা দিয়ে?
একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, এই পাঁচটা কালার। এটার ভিতরে চেম্বার আছে তিনটা চারটা, মাত্র 1000 টাকা। এবার দেখবেন এটার দুইটা কালার, এটাও 1000 টাকা, একটা কালার, দুইটা কালার,
আজাই
নাইরা কি আছে? মাত্র 1000 টাকা।
এই নাই
এবার দেখেন এটা কোর্স ব্যান্ডের নাকি,
করছে
চারটা কালার আছে। নাম্বার ছিল কি?
বি দেওয়া
কে নাম্বার ছিল বিউটিফুল আমি দিছিলাম রাস্তায় বিচ
আচ্ছা, 1000 টাকায় নিতে পারবেন।
বেচি নেই একটা এখন
এই একটা কালার,
এদিকে বেচা নেই, ওইদিকে বেচা হয়নি। মালটা ফেরত দিতে গেছিলাম, এই লেগে 1000 টাকা দিয়েছিল, আমি তারপর যাই।
দুইটা কালার, এটা কার ছিল জানি?
একটা গান হয়েছিল না অফারে।
তিনটা কালার, ও তারা আনবে না, চারটা কালার, 1000 টাকা মাত্র।
এই কালারটাই গুডাউনে আরো অনেকগুলো প্রোডাক্ট হয়েছে, 4-5টা।
1600 1600
ডিওরের এটা দুইটা কালার আছে, 1600 টাকা মাত্র, অফার প্রাইস। এই দেখেন এটা যে ছোট বেলটা, খুবই স্মার্ট একটা বেল, মাত্র 1600 টাকা। এছাড়া
বেলটা বার করে দেওয়া
একটা কালার, দুইটা কালার, 1600 টাকা। এটা পাবেন, না দেখলেও সে করবো, চারটা পাঁচটা কালার মাত্র 1300 টাকা। এটা চেম্বার আছে তিনটা, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার,
আরে কি কাপড় দিচ্ছি না তুই
চারটা কালার,
পড়লে
এই পাঁচটা কালার পেয়ে যাবেন মাত্র 1300 টাকা। দিয়ে যা খুলে দেওয়া হয়েছে তো। এই ব্যাগটা দেখেন, আমরা কি
বিটি নাম্বার।
এই ব্যাগটা দেখেন, ভিতরে চেম্বার পকেট আছে। এটার ডিজাইনটা দেখেন, এই যে পেয়ে যাবেন মাত্র 1500 টাকা। একটা কালার, দুইটা কালার, মাত্র 1500 টাকা দিয়ে যা।
যেগুলো একটা একটা করে
এটা কত ছিল?
ভাই
এটা শুধু একজন নিতে পারবেন
হ্যাঁ জাহেদ সবাইকে যাও দি, সবাইকে যাও সামনে সামনে
1500 টাকা। 1500 টাকায় একজন পাবেন। এটা এটা কি
এমএলএ
1600 টাকা, 1500 টাকা, এটাও একজন পাবেন। দেখেন অনেক সুন্দর ব্যাগ, এগুলো সব বিক্রি হয়ে গেছে, এখন আর নেই, একটা একটা আছে দিয়ে দিলাম আপনাদেরকে। এবং 1500। এই ব্যাগটা কিসবিলা, এটা কি বিটি না বেশি? এটা কিসবিলার, দেখেন আস্তে আস্তে করো, কিসবিলার ব্যাগ, ভিতরে পার্স আছে একটা, দাম কিনলো 2500 টাকা। আর আজকের অফারে শুধুমাত্র একজনের জন্য অফারটা 1500 টাকা। এটাও একজনের অফার। এটা কত ছিল, বিটি না বিওয়াই? 1500 টাকা একজন পাবেন, ভিতরে একটা পার্স আছে। এই ব্যাগটা একজনই পাবেন। এটা কি সেটা?
না, এটাও বিটি।
এটা
বিটি একটাই আছে।
এই ব্যাগটা পাবেন আগে 1500 টাকা, শুধুমাত্র একজন পাবেন এটা 1500 টাকা। এটা হ্যাঁ 1000 টাকায় পাবেন এই ব্যাগটা, শুধুমাত্র একজন 1000 টাকা।
1000। খুলে দেন। ট্রেনে কোনো
এখানে দেখেন চেম্বার আছে, এখানেও পকেট আছে। এটার ঢাকনা এভাবে লেগে গেলেই হয়ে গেল। পিছনে চেম্বার আছে, মাত্র 1500 টাকা। হ্যাঁ এটা 1000, এটা 1000 টাকা একজনের জন্য প্রযোজ্য।
1000।
এই ব্যাগটাও নাই, এই মাল কি আর নাই, শেষ। মাত্র এটা কি বি ডাবল দিয়েছিলাম না I double B? 1200 টাকা শুধুমাত্র একজন, 1200 টাকায় পাবেন। 2000 টাকা ছিল, একজন পাবেন লাস্ট পিস 1200। এনে এটা হলো ব্যাককো কোম্পানির এই ব্যাগটা একজন নিতে পারবেন। এই দেখেন চেম্বার আছে তিনটা, মাত্র 1500 টাকা, শুধু একজনের জন্য এই অফারটা প্রযোজ্য, মাত্র 1500 টাকা। এটা লাগাইছি, চেনটা লাগাই দাও। এই ব্যাগগুলো তিনটা কালার আছে, একটা কালার নাম্বার কি, দুইটা কালার,
বিটি দিছেন?
তিনটা কালার মাত্র পেয়ে যাবেন। এই দেখেন পেয়ে যাবেন মাত্র কত, 1500 টাকায় তিনটা কালার।
1500।
এবার দেখেন এই ব্যাগটার তিনটা কালার আছে, 1800 টাকা ছিল, মাত্র
1000।
1000 টাকা। একটা কালার,
যেতে আসতে পারবে, সমস্যা নেই।
দুইটা কালার, এই নাও, এই হলো তিনটা কালার পেয়ে যাবেন মাত্র 1000। চাপা। এইটার দেখেন পাঁচটা কালার আছে, পাঁচটা কালার আছে এটার। এই সাইজটা ছোট সাইজ, নিতে পারবেন মাত্র এটা 15 না বিটি না, 1500 টাকা। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, এই চারটা কালার, এই পাঁচটা কালার। এই কত বাজে দেখতো? পাঁচটা কালার পেয়ে যাবেন মাত্র 1500 টাকা। এই তাড়াতাড়ি আনো, 2 মিনিট। এই কাগজ ফালায় না যে বাবু।
সরো বাবা সরো, তুমি কিন্তু বারবার কিন্তু
এবার দেখবেন YSL ব্র্যান্ডের, এটা বিকেনা বিওয়াই। এই দেখেন YSL ব্র্যান্ডের, এখানে দেখেন পকেট আছে, পকেট আছে, এবং এটা দেখেন
বিস্কিট
ছয়টা কালার আছে। 2000 টাকা ছিল, আজকের অফার 1600 টাকা। একটা কালার, দুইটা কালার,
একদম
তিনটা কালার, এই চারটা কালার, এই পাঁচটা কালার, এই ছয়টা কালার পেয়ে যাবেন আজকের লাইভে মাত্র 1600 টাকা।
বিস্কিটটা।
তো আজকের লাইভটা শেষ করে দিব। বেঁচে থাকলে দেখা হবে আগামীকাল রাত 8টায়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।